রানীমায়ের নির্দেশে ইডিকে করকাতে গিয়ে পুরোপুরি যে ফেঁসে গেছেন সেটা বুঝতে পারছেন ফুটোমাস্তান শেখ শাহজাহান। sandeshkhali তে ইডিকে করকানি দেওয়ার নির্দেশটা একদম উপরি মহল থেকে এসেছিল এবং উপরি মহলের সঙ্গে যদি যোগসাজশ না থাকতো, যে নির্দেশ না থাকতো, তাহলে এই কাজ শাহজাহান করার সাহস দেখাতে পারতো না। এবং সেইটা করার পর রানীমায়ের বদান্যতায় এখনও অবধি শেখ শাহজাহানকে লুকিয়ে রাখা হয়েছে, সামনে আসার হিম্মত করছে না। এত বড় সমাজসেবী, এত বড় বিপ্লবী, এত বড় দাঙ্গাবাজ, কিন্তু সামনে আসার ক্ষমতা নেই। ইডিকে মেরে মাথা ফাটিয়ে দিতে পারে, কিন্তু লুকিয়ে থাকতে হচ্ছে। কিন্তু লুকিয়ে থেকেও শেষ রক্ষা হবে না। ইডি সিবিআই যেভাবে ঘিরতে শুরু করেছে, এই শাহজাহানকে টানতে টানতে হিড় হিড় করে নিয়ে যাওয়া হবে জেলে। এবং ইডি সেদিনকে যদি শাহজাহানের বাড়িতে ঢুকতো কী হতো? ম্যাক্সিমাম তার বাড়িতে সার্চ অপারেশন হতো। যদি কিছু পাওয়া না যেত, যেরকম সুজিত বোস, যেরকম তাপস রায়ের বাড়ি থেকে ইডি বেরিয়ে এসছে, বেরিয়ে আসতো। আর যদি সত্যিই পাওয়া যেত দোষী অপরাধী, তাহলে কি হতো? গ্রেপ্তার হতো। গ্রেপ্তার হওয়ার পর পিএমএলএ ধারায় মামলা হতো। কিন্তু এখন যে যে ধারাগুলোতে ঢুকতে চলেছে, যে যে ধারাগুলোতে শাহজাহান ফাঁসতে চলেছে, তাতে এই যে টাকা নিয়ে চুরি বাটপারি যা খুশি করেছে সেটার জন্য তো যা শাস্তি হওয়ার হবেই, তার পাশাপাশি দেশদ্রোহিতা থেকে শুরু করে সরকারি কাজে বাধা, সরকারি সম্পত্তি চুরি, এই ধারাগুলো যখন যুক্ত হবে, এই শাহজাহানকে নাকের জলে চোখের জলে করে ছেড়ে দেবে ইডি। এবং খুব সম্ভবত গ্রেপ্তারির পর এই বাংলার কোনো জেলে নয়, ঠাঁই হবে সোজা তিহারে। আর তিহারে যদি বিহার করতে হয়, তাহলে ওই বাঘ কেষ্টর এই অবস্থা হয়েছে, শাহজাহানের কি হবে? এই অবস্থাটা ভেবে, এই অবস্থাটা অনুধাবন করে রানীমায়ের কথায় কাজ করতে গিয়ে ফেঁসে গিয়ে যে কত বড় মারাত্মক জায়গায় চলে গেছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে শাহজাহান। হাঁটু কাঁপতে শুরু করেছে। আর তাই বাঁচার একটা শেষ মরিয়া চেষ্টা করতে শুরু করেছে শাহজাহান বাহিনী। লাভ হবে না, লাভ হবে না, কেননা কলকাতা আদালতের কাছেও বার্তাটা স্পষ্ট হয়ে গেছে। এইসব অসভ্যতা, এইসব শয়তানি, এইসব বাঁদরামি, এইসব মারামারি দিন বাংলায় শেষ করতে হবে। বাংলায় শাসকের আইন নয়, আইনের শাসনটা প্রতিষ্ঠা করতে হবে। তাই এই শাহজাহানদের কোনো রেয়াত নয়। আদালতও কিন্তু এই মেসেজটা স্ট্রেট দিচ্ছে। আর তাতে তাদের ঠকঠকানি আরও বাড়ছে শাহজাহানের। কিন্তু সেটা করে তো লাভ কিছু নেই। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এই অপ্তবাক্যটা ভুলে গিয়েই তো মারাত্মক ভুলটা করলো শাহজাহান। আর তার খেসারত এবার কিন্তু কড়াই গন্ডায় চুকোতে হবে। সব থেকে বড় কথা, যে যে জায়গাটা ইডি এবং সিবিআই ধরেছে না, সেইটা কিন্তু মারাত্মক। কিভাবে শাহজাহান ফাঁসতে চলেছে এবং কিভাবে আদালত শাহজাহানকে করকানি দিতে চলেছে, পুরোটা ব্যাখ্যা করবো আপনাদের সামনে। শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। sandeshkhali কাণ্ড, যে কাণ্ড গোটা বাংলা কেন গোটা দেশকে চমকে দিয়েছিল। একটা ছোট্ট এলাকার একটা ছোট্ট ফুটো মস্তান, তার এত বড় অকাত হয়ে গেছে, তার এত বড় ক্ষমতা হয়ে গেছে যে ইডি আধিকারিকদের মেরে ধুনে মাথা ফাটিয়ে রক্তাক্ত করে দিচ্ছে, তাদের খুন করার চেষ্টা করছে, তাদের কাছ থেকে সরকারি সম্পত্তি লুট করার চেষ্টা করছে এবং পুরোটা প্ল্যান করে।
এবং সেখানে পুলিশ নিষ্ক্রিয় হয়ে বসে আছে, আঙুল চুষছে বসে বসে। দলদাস চটি চাটা পুলিশ, যেটা বিরোধীরা তাদের গায়ে সাঁটিয়ে দিয়েছে, সেইটা গোটা দেশের সামনে এরকম জলজল করে তুলে ধরছে। এই পুলিশকে ম্যানেজ করে পুরো sandeshkhali সরবেড়িয়ার দখল নিয়েছিল, বেতাজ বাদশা হয়েছিল, ফুলিয়ে ফিফিয়ে ফাঁপিয়ে উঠিয়েছিল নিজের সম্পত্তি। তারপর মাথায় হাত ছিল জ্যোতিপ্রিয়র, এমনকি শাসক দলের শীর্ষস্তরের হাত ছিল বলে অভিযোগ। আর তাই শাহজাহান ধরাকে সরা জ্ঞান করেছিল। তাই শাহজাহান একটি বৈঠকের পর এই sandeshkhali কাণ্ডের প্ল্যান করেছিল। কিন্তু এবার তো এত সহজে মুক্তি নেই। আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে ইডি মার খেলো, মার খেলো মানে তাদের অফিসার মরে যেতে পারতো, তারপর হাত গুটিয়ে বসে আছে, কেন সেখানে যাচ্ছে না ইডি? আমি একটা প্রতিবেদন করে আপনাদের সামনে ব্যাখ্যা নিয়ে এসেছিলাম যে দেখুন, ইডি সরাসরি এইভাবে যেতে পারে না, তারা চোর ডাকাত ধরে না, তারা ধরে মানি লন্ডারিংয়ের কেস। যদি টাকা নিয়ে কোনো রকম নয়ছয় হয়, সম্পত্তি নিয়ে কোনো রকম নয়ছয় হয়, সেই জায়গায় ঢুকতে পারে ইডি। এই জায়গাটায় শাহজাহানের বাড়ি গিয়ে তার ঘাড় ধরে তুলে নিয়ে আসার কাজটা করতে পারতো দুজন, একটা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ আর একটা হচ্ছে সিবিআই। এখন পশ্চিমবঙ্গ পুলিশ কেন করছে না সেটা তো পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীকে জবাব দিতে হবে। একটা অপদার্থ ব্যর্থ প্রশাসন চালাচ্ছে, শাহজাহানের মতো ফুটো মস্তান এরকম ইডিকে মেরে দেওয়ার পর বাংলায় লুকিয়ে আছে, কে বলছে বিদেশে চলে গেছে, কি করে যেতে দিল, কাদের দিয়ে চালাচ্ছে রাজ্য, নাকি নিজেদের ভোট ব্যাংকটাকে সুরক্ষিত করতে পুলিশকে দলদাস করে রাখার যে অভিযোগ বিরোধীরা করে সেটাই সত্যি। পুলিশ মন্ত্রী চোখ বুজে আছে এবং তার প্রশ্রয়েই শাহজাহান লুকিয়ে থাকার সাহস দেখাচ্ছে, সেই প্রশ্নটা উঠছে। অন্যদিকে সিবিআই যেতে পারতো, কেন সিবিআই গেল না? দেখুন, সিবিআই নিজে থেকে কোনো তদন্তের মধ্যে ঢুকতে পারে না। সিবিআইকে ঢুকতে হয় হয় হাইকোর্টের নির্দেশ থাকতে হবে, আর নাহলে রাষ্ট্রপতির নির্দেশ থাকতে হবে। আর আরেকটা জায়গা থেকে সিবিআই ঢুকতে পারে। সিবিআই যদি মনে হয় যে আমি এই কেসটাই তদন্ত করে দেখতে চাই, এই কেসটা দরকার আছে আমাদের তদন্ত করার, সেইখানে রাজ্য সরকার যদি তাদেরকে অনুমতি দেয় তাহলে কিন্তু সিবিআই সেখানে ঢুকতে পারে। কিন্তু ভারতবর্ষের যে কটা রাজ্য সিবিআইকে সেই রাজ্যে স্বতঃপ্রণোদিত হয়ে তদন্ত করা থেকে আটকাতে চায়, তার মধ্যে অন্যতম হচ্ছে এই পশ্চিমবঙ্গ সরকার। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সিবিআইকে ঢুকতে দিতে চায় না। ফলে প্রশ্ন ওঠে কেন চায় না, কোথায় তাদের অসুবিধাটা রয়েছে? আসলে সিবিআই যদি নিজে থেকে ঢুকে যায় তাহলে যে কি হারিয়ে হাল হবে সে তো বোঝাই যাচ্ছে। শুধুমাত্র সিবিআইকে আটকে রাখার পরেও আদালতের নির্দেশ পেয়ে সিবিআই তদন্ত করতে এসছে, আর তাতে কি হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশেপাশে যারা ঘুরঘুর করতো, সেই পার্থ চ্যাটার্জি, সেই জ্যোতিপ্রিয় মল্লিক, সেই কেষ্ট মণ্ডল, সব কটা চোর ডাকাত প্রতিপন্ন হচ্ছে এবং জেলে গিয়ে গড়াগড়ি খাচ্ছে। তাহলে সিবিআই যদি নিজে থেকে ঢুকতে পারতো, তৃণমূল দলটার মন্ত্রিসভাটা তো জেলের মধ্যে বসাতে হতো। এইটা বুঝে গিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায় আটকাতে যায়? কিন্তু এত করেও তো মমতা বন্দ্যোপাধ্যায় আটকাতে পারছেন না।
এইবার ইডি এবং সিবিআই একসঙ্গে চলে গেছে আদালতে। ইডি আদালতে একটা মামলা করেছে। প্রথম তো মামলা করলো যে এই পশ্চিমবঙ্গ পুলিশ শাহজাহান যাদেরকে ধরে পেটালো সেই শাহজাহানকে ধরতে পারছে না, অথচ ইডির বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করে দিয়েছে। কেন করে দিয়েছে? কেননা শাহজাহানের চাকর গিয়ে অভিযোগ করেছে যে ইডি নাকি তাদের বাড়িতে ঢুকে 1,35,000 টাকা চুরি করে নিয়েছে, ইডি নাকি তাদের বাড়ির মহিলাদের শ্লীলতাহানি করেছে, সেখানে শিশুদের অত্যাচার করেছে, পুরুষদের বাইরে বার করে পিটিয়েছে, গ্রামবাসীকে উত্তেজনা সৃষ্টি করেছে, যেটা তৃণমূলের শেখানো বুলি, যেটা তৃণমূলের একদম উপর থেকে নিচুতলা অবধি সকলে বলছে। তো সেই কথাগুলো বলে যাচ্ছে, তার বেসিসে জামিন অযোগ্য ধারায় মামলা করেছে। সেই মামলাটার বিরুদ্ধে প্রথম ইডি গিয়েছিল আদালতে এবং সেটাতে স্টে অর্ডার হয়ে গেছে। আপনারা জানেন আগামী 31শে মার্চ অবধি সেখানে ইডির বিরুদ্ধে কোনো স্টেপ করতে পারবে না। শাহজাহানকে ধরার মুরদ নেই, আর এদিকে মমতার পুলিশ ছুটছে তিনবার চারবার পাঁচবার করে ইডির অফিসারদের বয়ান নিতে হবে। দ্যাশটামোর একটা লেভেল আছে, সেটা আদালতও বুঝছে। আর আদালতে বুঝে কান মোলাটা দিয়েছে কসকস করে যে অনেক বাঁদরামি করেছে বা চুপচাপ বসে থাকো, যেটা করার আদালত করে দেবে। এই যে জিনিসগুলো হচ্ছে, তোমাদের এই চোর ফেরেববাজ চিটিংবাজগুলোকে প্রোটেক্ট করার জন্য একটা আইনের যে জায়গাটা রয়েছে, যেটা সুশাসন দেওয়ার জন্য, যেটা সংবিধানকে সাক্ষী রেখে মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নিয়েছিল, সেটাকে গঙ্গায় ভাসিয়ে দিয়েছে। এবার আদালত সেই জায়গাটা করে দেবে, সেই জায়গাটাই কিন্তু আদালত করছে। ফলে 31শে মার্চ অবধি সেটা স্টে অর্ডার হয়ে গেছে। ইডির এই স্টে অর্ডারটা পাওয়ার খুব দরকার ছিল। যে মুহূর্তে স্টে অর্ডারটা পেয়ে গেছে, আজকে তারা কলকাতা হাইকোর্টে মুভ করেছে যে এই মামলায় এবার সিবিআই চাই। পশ্চিমবঙ্গ পুলিশ কিছু করবে না, উল্টে শাহজাহানদের মতো সন্ত্রাসবাদীদের, শাহজাহানের মতো জঙ্গিদের তারা প্রশ্রয় দেবে, তাদেরকে লুকিয়ে রাখবে। সুতরাং সিবিআইকে ঢুকতে দাও, সিবিআই তদন্ত করে শাহজাহানকে বার করে নিয়ে আসুক। তৃণমূলের নেতারা বলছে, সেখানকার পঞ্চায়েত প্রধান বলছে, সেখানকার স্থানীয় লোক বলছে শাহজাহান নাকি বুক ফুলিয়ে বুলেট নিয়ে সেখানে ঘুরে বেড়াচ্ছে, চক্কর কাটছে, আর মমতার পুলিশ, দলদাস পুলিশ, চটিচাটা পুলিশ তারা খুঁজে পাচ্ছে না। কতখানি এটার মধ্যে ষড়যন্ত্র রয়েছে সেটা একবার ভেবে দেখুন। যে শাহজাহান ষড়যন্ত্র করেছিল ইডি আধিকারিকদের মেরে পুঁতে ফেলবে, ওই ভেরির জলে ভাসিয়ে দেবে। ফলে সেই জায়গা থেকে সিবিআই তদন্ত চেয়ে আজকে কলকাতা হাইকোর্টে মামলা করেছে এবং সেই মামলা হয়েছে বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে। এমভি রাজু এবং দ্বিবেদী সাহেব দুজনে গিয়েছিলেন, দুই উকিল ইডি এবং সিবিআইয়ের তরফে, এবং সেখানে গিয়ে তারা পরিষ্কার করে পশ্চিমবঙ্গ পুলিশের এই যে ভূমিকাটা, সেই ভূমিকাটা কিন্তু একদম তুলে ধরেছে। আর জয় সেনগুপ্ত মাননীয় বিচারপতি তুলোধনা করেছেন, তারপর অ্যাডভোকেট জেনারেলকে ডেকে পাঠিয়েছেন, বলছেন যে সেদিনকে যখন এত বড় ঘটনা ঘটলো, ইডির বিরুদ্ধে অপরাধ হয়েছে, এফআইআর জমা পড়ে গেল, আপনারা সেই বাড়ির মধ্যে ঢুকে দেখেছেন? বলছে না, আমরা সেই বাড়ির মধ্যে ঢুকে দেখিনি। কেন ঢুকে দেখেননি? ইডি তো অভিযোগ করছে যে ঘটনার সময় শাহজাহানের সঙ্গে ফোনে কথা হয়েছে, বাড়ির ভেতরে তার ফোন লোকেশন পাওয়া গেছে এবং বাড়ির ভেতর থেকে ইনস্ট্রাকশন দিয়ে বাইরের লোককে খেপিয়েছে, তারপর আপনারা ঘরে ঢোকেননি? বলে না, আমরা ঘরে ঢুকিনি, কেননা ইডি 12 ঘন্টা পর এফআইআর করেছে এবং সেই এফআইআরের ভিত্তিতে আমরা তারপর তিনবার ওই বাড়িটা ঘুরতে গেছি, সেখানে গিয়ে দেখেছি বাড়ি তালা দেওয়া রয়েছে। মানে ন্যাকামি কোন পর্যায়ে চলছে একবার ভেবে দেখুন।
শাহজাহানের চাকর আধ ঘন্টার মধ্যে, ইডি তখন ওখান থেকে মার খেয়ে বেরোয়নি, সেই অবস্থায় এফআইআর করেছে, ইডির বিরুদ্ধে জামিন অযোগ্য দ্বারা এফআইআর করে ফেললো পুলিশ। আর ইডি 12 ঘন্টা পরে করেছে বলে সে বাড়িটা একবার সার্চ অবধি করেনি। এবার এই জায়গায় তখন রাজ্যের ভূমিকা নিয়ে, রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দেন বিচারপতি। তিনি বলেন, আপনারা যেটা করেছেন সেটা মেনে নেওয়া যায় না, আপনারা যে সঠিকভাবে তদন্ত করছেন এটা কোনো বিশ্বাসযোগ্যতা আপনারা দিতে পারছেন না। এই অবস্থায় শাহজাহানের যে আইনজীবী আছে সে মাঝখান থেকে নাক গলিয়ে বলে, আমরাও এই মামলায় পার্টি হতে চাই, শাহজাহানেরও এই মামলায় বক্তব্য আছে। বলে আপনি কে? বলে আমি শেখ শাহজাহানের হয়ে আইনজীবী হয়েছে। বলছে অনেকক্ষণ ধরে দেখছি আপনি ডিস্টার্ব করে যাচ্ছেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে, কোনো রকম প্রভাব খাটাবার চেষ্টা করবেন না, রেয়াত করবো না, এটা হাইকোর্ট, মাথায় রাখবেন। তার মানে না, শাহজাহানের কথা এই মামলায় শুনতে হবে, তাকে এই মামলায় পার্টি করতে হবে। মানে ইডি মামলা করেছে শেখ শাহজাহান কাণ্ডে, sandeshkhali কাণ্ডে, পশ্চিমবঙ্গ পুলিশ ব্যর্থ, সিবিআই আসুক, সেই মামলায় পার্টি হয়ে বক্তব্য রাখতে যায় শাহজাহানের আইনজীবী। বিচারপতি জয় সেনগুপ্ত তখন একটা প্রশ্ন করেন যে আপনার মক্কেল আগে কেন সারেন্ডার করছে না? বলে না, সারেন্ডার ফারেন্ডার করবে না, তার কথা আগে শুনতে হবে এবং এটা ইডি নিয়ম না মেনে এখানে তদন্ত করতে গেছে। ভাবুন একবার, একজন যে সম্ভাব্য অভিযুক্ত, কোটি কোটি টাকার লেনদেন করেছে, যার বিরুদ্ধে খুনের মামলা রয়েছে, যে সরকারি সম্পত্তি ধ্বংস করে, সে নাকি বলছে ইডি তদন্ত সঠিক পথে করছে না, তার আইন তার বিচারটাই সব। আসলে ওই রানীমায়ের আশীর্বাদের হাত মাথায় থাকলে এই রকমেরই তো সব বড় বড় ডানা মেলা জায়গায় চলে যায় তারা। যাই হোক, এই কথা শোনার পর সিবিআইকে জিজ্ঞেস করেন মাননীয় বিচারপতি যে আপনাদের কি বক্তব্য? বলে ঠিক আছে, মামলায় পার্টি হতে চাইলে পার্টি হোক না, অসুবিধা কিছু নেই, কিন্তু আগে ওকালতনামাটা জমা দিক, আগে ওকালতনামাটা জমা দিক, তারপর আমি দেখছি। তখন মাননীয় বিচারপতি বলেন যে ঠিক আছে, আপনারা তাহলে ওকালতনামা জমা দিন, এই মামলার কালকে আবার হিয়ারিং করব। কিন্তু মেসেজটার টোনটা ক্লিয়ার। যারা ভাবছেন যে ইডি মার খেয়ে চুপচাপ ঘরে বসে আছে, কেন এখনো ঘরে ঢুকছে না, কেন কেন শাহজাহানের ঘাড় ধরে তুলে নিয়ে আসতে পারছে না, BJP নেতারা বলে দিচ্ছে কোথায় লোকেশন রয়েছে, কি রয়েছে, আসলে ব্যাপারটা অত সোজা নয়। এখানে যে কিভাবে প্রভাবশালীরা জড়িত রয়েছে, একদম প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে এই ব্যাপারটা মদত দেওয়া হচ্ছে, সেই পুরো ব্যাপারটা কিন্তু এক্সপোজ হবে। ইডির কাছে যা তথ্য নেওয়া ছিল নেওয়া হয়ে গেছে, এনআইএ বলুন আইবি বলুন, তারা মার্কেটে নেমে পড়েছে, তারা বসে বসে কেউ ঘাস কাটছে না। এর মাঝখানে সিবিআইকে শুধু ঢুকতে বলছে। এরপর আদালতে এসে শাহজাহান সেই জায়গাটা আটকাবার চেষ্টা করবে, কিন্তু আটকাতে কি পারবে? আদালতের টোনটা তো আজকে শুনলেন, তারাও তো বুঝে গেছে কি ঘটনা ঘটছে। তুমি আগে সারেন্ডার করছো না কেন, এই কথাটা বলো। আর আদালতের যখন এই টোন, ইডি যখন সিবিআইকে ঢোকাচ্ছে, এনআইএ এবং আইবি যখন সেইখানে পৌঁছে গেছে, সুতরাং শাহজাহান বাহিনী খুব ভালো করে বুঝে গেছে যে এবার ওই মাতারানীরা তারা নিজেদের বাঁচাতে ব্যস্ত থাকবে, শাহজাহানকে তারা কি বাঁচাবে?
কিভাবে প্রোটেকশন দেবে, কোথায় লুকিয়ে রাখবে, কতদিন লুকিয়ে রাখবে? লুকআউট নোটিশ তো ইতিমধ্যেই জারি হয়ে গেছে, যেখানে পাবে ঘাড় ধরে তুলে নিয়ে যাবে। এবং ঘাড় ধরে তুলে নিয়ে গেলে এখানে যদি এনআইএ ঢোকে তাহলে এটা দেশদ্রোহিতার জায়গায় চলে যাচ্ছে, দেশের সার্বভৌম, দেশের সুরক্ষা সেইটা সুরক্ষিত নয়, এই অভিযোগটা চলে আসবে। এবং সেই জায়গাটা যদি হয় তদন্ত হবে সোজা দিল্লিতে বসে, তিহারে বসিয়ে রেখে হবে। আর তার ফলে এই শাহজাহানের মতো ফুটো মস্তানরা শেষ পর্যন্ত ইডিকে ধরে মেরে যাবে, আর ইডি বসে বসে আঙুল চুষবে, এটা যারা ভাবছিলেন তারা এবার দেখুন খেলাটা কোথায় গেছে। খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে। শুধু শাহজাহান নয়, শাহজাহানদের যারা প্ররোচনা দিয়েছে, শাহজাহানদের দিয়ে এত বড় অ্যাকশন যারা করিয়েছে, শাহজাহানদের দিয়ে যারা ইডিকে ঘরে ঢুকিয়ে দিতে চেয়েছে, তারা এবার রেয়াত পাবে না। এবং এই ব্যাপারটা যে অত্যন্ত সিরিয়াসলি হচ্ছে, কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে যেখানে আদালত প্রশ্ন তুলে দিচ্ছে, সেই জায়গাটা কিন্তু আরও ক্লিয়ার হয়ে যাচ্ছে। ফলে সারে সর্বনাশ শাহজাহানের, যে কাণ্ডটা ঘটিয়েছে সুরসুর করে গিয়ে যদি এখন সারেন্ডার করে তাহলেও কিছুটা জায়গা থাকছে, কিন্তু সেটা যদি না করে, যদি এইভাবে করার চেষ্টা করে, ইডিকে যদি ঢুকতে হয়, সিবিআইকে যদি ঢুকতে হয়, ঢুকে খুঁজে তুলে আনতে হয়, এনআইএ আইবিও কিন্তু সেখানে সাথ দেবে। আর সেই দিনটা কিন্তু শাহজাহানদের জন্য বড় ভয়ঙ্কর হবে। আসলে ক্ষমতার শীর্ষে থাকতে থাকতে এরা ভাবতে শুরু করে দিয়েছে এত সহজ সব কিছু, কাউকে ত্যাগ করব, পিছনে পুলিশ লেলিয়ে দেবো, চারটে ফলস কেস দিয়ে দেবো, ধরে পিটিয়ে দেবো, তারপর সেই পুলিশকে দিয়ে আবার তাদের বিরুদ্ধেই, যাদেরকে মেরেছি তাদের বিরুদ্ধেই কেস করাবো জামিন অযোগ্য ধারায়, আর সবাই ঘরে ঢুকে যাবে। সেই দিনটা আর নেই। আইন আইনের পথেই চলবে এবং পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য, সুতরাং সেখানেও সংবিধান এবং আইন থাকবে, আদালত থাকবে এবং তারাই কিন্তু দোষীদের জেলের ব্যবস্থাটা করবে। ফলে শাহজাহানের ধরা পড়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, পালিয়ে বাঁচতে পারবে না। তবে শাহজাহানের থেকেও মারাত্মক হতে চলেছে যারা শাহজাহানকে দিয়ে এত বড় কাণ্ড করলো তাদের। ইডির কিন্তু আলটিমেট লক্ষ্য, সিবিআইয়ের কিন্তু আলটিমেট লক্ষ্য, ওই দিল্লিতে বসে আছে স্বরাষ্ট্র মন্ত্রক, তাদের কিন্তু আলটিমেট লক্ষ্য এই রকম শাহজাহান যেন পশ্চিমবঙ্গের একটাও মাথা তুলতে না পারে। সুতরাং তাদের যারা তৈরি করেছে, শাহজাহানদের যারা তৈরি করেছে, যাদের এইরকম ছোট ছোট sandeshkhali র মতো জায়গার মুখ্যমন্ত্রী বানিয়ে রেখে দিয়েছে, তাদেরকে ধরাটা, তাদের অবধি পৌঁছানোটা অত্যন্ত জরুরি। ফলে শাহজাহান কাণ্ড ইডি যেরকম সিরিয়াসলি নিয়েছে, ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবে, এটাই অন্তত আপাতত বোঝা যাচ্ছে। তবে ইডির এই অ্যাকশন এবং আদালতের এই অবজারভেশন, আদালতের এই বডি ল্যাঙ্গুয়েজ, এই নিয়ে কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।